বেরিয়ে আমরা ডাব খাচ্ছি একটু। Hello everyone, welcome to Happy Hours. আমাদের পুরী ডে 3-র পার্ট 2 নিয়ে আমি হাজির, যেমনটা কথা দিয়েছিলাম গত ভ্লগে। এবার আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে, আর বেরিয়ে গিয়ে নিয়ে নিয়েছি একটু ডাবের জল। খুবই রোদ গরম এই সময়টা আমাদের লেগেছে, প্রচণ্ডই কষ্ট হচ্ছিল। আর এই যে এখানে কাজু বাদাম বিক্রি হচ্ছে।
এখন আমরা লাঞ্চ করতে এসেছি, লাঞ্চটা করে নেব, দেন আমরা আবার আর কি বেরোনোর ঘোরার পথে বেরোবো।
বাজে 1:30 মতো, তো এই সময় আমরা একটু লাঞ্চ করে রেস্ট নিয়ে 3:30 4টের দিকে বেরোবো, তাহলে রোদটা একটু পড়ে যাবে।
আমরা লাঞ্চটা করে নিই এবার। আনন্দ ওয়াশরুম গেল, একটু ফ্রেশ হয়ে।
এখানে মেনলি থালি সিস্টেমই রয়েছে, তাই আমরা প্রত্যেকেই একটা করে থালি নিয়েছি। আমি নিয়েছি ফিশ থালি, মায়েরা নিয়েছি এগ থালি। খাওয়া দাওয়া করে বেরোবো।
আচ্ছা, Babi is animal lover, so আমরা আসবো না আসবো না করেও নন্দনকানন আমরা এলাম। সো ফাইনালি আমরা একদম নন্দনকাননের সামনেই এবার সেন্টার করবো। লাঞ্চ আমাদের হয়ে গেছে, আর সবাই সব ঠিকঠাকই আছি এখন অবধি। ফিঙ্গার ক্রস যেন সবটা ঠিক করে আমরা দেখে নিয়ে সুস্থ হয়ে বাড়ি ফিরে যেতে পারি। চলো, আর পুরীতে আমাদের আজকে লাস্ট ডে, একটু মন খারাপ করছে। মা, কেমন লাগলো বলো তোমার পুরীতে এসে? আনন্দ পেলে? এটাই ছিল সবথেকে বড় মেন মোটো। যাই হোক, সেটা সাকসেসফুল করতে পেরেছে, এটা তো পুরোটাই রনর ক্রেডিট। সবটা এত ভালো করে লিড করেছে। যাই আমরা আবার ভেতরে গিয়ে আবার ভিডিও নেব।
এটা কিন্তু মানডেতে বন্ধ, তোমরা কিন্তু অবশ্যই এটা মাথায় রেখে তারপরে যেও। পৌঁছে খুব বেশি কনফিউজড হয়ে যাচ্ছিলাম, হাজার রকমের গাইড আসছিলেন, তারা বিভিন্ন ধরনের প্যাকেজের কথা বলছিলেন। তো সবটা ছেড়ে রেখে আমরা নর্মালি টিকিট কাটি, যেটা ওখানে এন্ট্রি ফি 50 রুপিস করে নিয়েছিল। আর আমরা একটা গাড়ির জন্য মানে টিকিট কাটি, যেটা 80 রুপিস করে নিয়েছিল পার হেড। এবার আমরা যাচ্ছি এখান দিয়ে বেরিয়ে এরকমভাবে বিভিন্ন বিভিন্ন স্টপেজে ওরা নিয়ে যাবে খানিকটা পথ। জঙ্গল সাফারি যেটা, সেই জিনিসটা আমরা করিনি, কারণ ওটাতে অনেকটা টাইম বলছিল লাগবে, মোটামুটি 3 থেকে 3.5 ঘন্টা। আর রাহি যথেষ্ট টায়ার্ড হয়ে পড়ছিল, আমরা আর ওকে ওটার জন্য করতে একদমই ইন্টারেস্টেড ছিলাম না। যেটুকুনি এখানে দেখতে পাবে পাক অ্যানিমালসও, তারপরে আবার নয় কোনো জুতে ওকে নিয়ে যাওয়া যাবে।
ফার্স্ট স্টপেজে এখানে নিয়ে এসে দাঁড় করিয়ে দিল। ওখানে ম্যাপ দেওয়া ছিল, ওই ম্যাপটা দেখিয়ে দিয়েই যাচ্ছিলাম আমরা। ফটো তুলে নিয়েছিলাম একটা ফোনের মধ্যে, কোন দিকে গেলে কোন অ্যানিমেলটা দেখতে পাবো। এবার তাহলে সবাই মিলে যাই। এনারাও যাচ্ছিলেন, কেউ কেউ আবার গাইড নিয়েছেন, কেউ কেউ আবার গাইড নেনওনি। তো ম্যাপটা দেখলেই মোটামুটি সবটা বোঝা যাচ্ছে। চারিদিক এরকম সবুজে ঘেরা জায়গায় নিশ্চিন্তভাবে তারা দিন কাটাচ্ছে। এটা দেখে এটা শুধু আমার একটা উক্তিই বারবার মনে আসছিল, বন্যরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। তাই তাদের এরকমভাবে থাকার, ভালো থাকার অধিকারটা আমরা কেড়ে নিতে পারি না। আমরা আমাদের প্রয়োজনে কীরকমভাবে গাছপালা, জঙ্গল সব কেটে সাফ করে ফেলছি। ক্ষতি তো আমাদের হচ্ছেই, তার সাথে পরিবেশের ভারসাম্যটাই আমরা নষ্ট করে ফেলছি। যত দিন যাচ্ছে প্রাণীরা তত বেশি বিলুপ্ত হয়ে যাচ্ছে। সংরক্ষণের তৎপরতা যেরকম আছে, তার সাথে সাথে সেগুলোকে ধ্বংস করার কাজও কিন্তু আমাদের মতো মানুষেরাই অনেক বেশি করে আমরা করছি। তাই এইগুলো থেকে যতটা দূরে থাকা যায় ততটাই মনে হয় যেন আমরা আমাদেরকে ভালো রাখারও আরও একটা ধাপ এগিয়ে যেতে পারি। সবটা নিয়েই খুব ভালো লাগা তৈরি হলো। আর এখন চলে এসেছি এই যে হিপোপটেমাস এখানে দেখার জন্য। এখানে উঠছে, জাস্ট ফোনটা ক্যামেরাটা বন্ধ করলাম, তার পরেই অনেকটা উঠে বাইরে চলে এলো। আমি তো আর এত মানে আমার সামনাসামনি দেখে এমন লাগছিল, আমি আর ক্যামেরাটা বার করে ফটো বা ভিডিও কিছু নিতে পারিনি। এখন চলে এসেছি আমরা রেপটাইলসের জায়গায়। এখানে সমস্ত স্নেকস রয়েছে। রাহি তো দেখে একটুখানি বেশ শকড হচ্ছিল আর কি স্নেকগুলোকে দেখে। আর এই যে টর্টোইস ওই যে হেঁটে আসছে, ওটা দেখে ও যে কি মানে মুগ্ধ হয়ে দেখছে, ওর চোখের দিকে তাকিয়ে দেখো।
হ্যাঁ,
1 2 গেট নাম্বার 2 আমরা এখন চললাম। রণ না, 1 থেকে 2 কমপ্লিট করে ফেলেছি। 2 এবার গেট নাম্বার 2 থেকে আমরা এবার আরো জঙ্গল সাফারি চললাম।
এখন যাবো জঙ্গল সাফারি। মানে এখন আর নামবো না, গেট থেকে নামবো না।
ও গ্রেট, চলো।
ভাবি জিরাফ কই? জিরাফ কত বড় হাঁ করেছে দেখো।
বাবি
ও ভাবিকে দেখা, ভাবিকে দেখা। ভাবি টাইগার কই? টাইগার টাইগার কই? দেখো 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 দেখো। হ্যাঁ ওই তো সেই বইয়ে পড়তে টাইগার। দেখো দেখো, আরেকবার দেখো, আরেকবার দেখো, আরেকবার দেখো। হ্যাঁ মা দেখলেন? ফার্স্ট টাইম দেখলেন তো?
চলছে জঙ্গল সাফারি, তার সাথে ওআরএস খাচ্ছে ভাবি। টানো টানো টানো। আমি ওকে বসেছি লাস্ট সিটে, এরকম ওপেন সিট, দুর্ধর্ষ লাগছে নাকি মা? কেমন লাগছে? না,
ঘুরে হাসো, ঘুরে হাসো।
রাস্তা ফেলে আমরা এগিয়ে যাচ্ছি।
আসতে একদমই ইচ্ছে করছিল না, শেষ মুহূর্ততে আর ভিডিও করতে পারিনি। একটা অন্যরকম অনুভূতি নিয়েই এগিয়ে চলেছি বাইরের দিকে।
We are on the way, হোটেলে ফিরছি। আমরা নিউ যে ভুবনেশ্বর স্টেশন হচ্ছে তার পাশে রোডটা ধরেই আমরা ব্যাক করছি। এবার মুখটা তো দুর্দান্ত ট্যান হয়েছে, দেখতেই পাচ্ছ। রাহিকে চেঞ্জ করে দিয়েছি, ওআরএস ওয়ারএস খেয়ে নিয়ে একদম চাঙ্গা। যাই, আমরা ফ্রেশ ট্রেশ হয়ে, আমরা একটু প্ল্যান ছিল বাইক নিয়ে বেরোবো, ওরা একটু বাইক হায়ার করবে, কিন্তু আর এনার্জি নেই আর কি, এত সোয়েটিং হয়েছে। দেখা যাক কি করি সন্ধ্যাটা, কাল তো ফিরে যাওয়ার পালা।
যাই ফ্রেশ হই, আরও একটু সময় সমুদ্রের সাথে কাটাই। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভ্লগে। আজকে এখানেই শেষ করছি ভ্লগটা। তোমরা প্লিজ কমেন্ট করে জানিও তোমাদের ভ্লগ কেমন লাগলো। আমি আমার অভিজ্ঞতা, উপলব্ধি সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, হ্যাপি থেকো আর হ্যাপি আওয়ার্স দেখতে থেকো। ভালো লাগলে একটা প্লিজ লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যদি পারো পসিবল হয় শেয়ার করো অবশ্যই। দেখা হচ্ছে পরের ভ্লগে, সবাইকে জানাই টাটা।